আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের এই জুমার রাতে উপস্থিত করে দিলেন। আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। এই বাক্য কি মুখস্থ আছে সবার? আল্লাহর প্রশংসা বেশি বেশি করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব বাড়াই দিবেন। নিয়ামতের শুকরিয়া আদায় করা না, তোমরা যে হাফেজ পড়তেছো, হেফজ পড়তেছো, কত মানুষ তো পড়তে পারতেছে না, আল্লাহ তাআলা যে তোমাদেরকে পড়াচ্ছেন, এই জন্য নিয়ামতের কি করা? শুকরিয়া আদায় করা। উঁচু গলায় কণ্ঠ ছেড়ে দিয়ে মাথা উঁচু করে বলো আলহামদুলিল্লাহ। হাফেজ হওয়ার নিয়ত নাই কার কার? এখানে তো হাফেজ হওয়ার জন্য আসছে, এছাড়া তো আর এখানে নাই। হাফেজ হওয়ার সাথে সাথে কি হয়েছে, এই যে অনেকে দাখিল পাশ করে যাচ্ছে, সেটা একটা লাভ। তাহলে আমরা এই অনুষ্ঠান শুরুর আগে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনি। একজন আসো স্ব ইচ্ছায়, যে কোরআন তেলাওয়াত করবা স্ব ইচ্ছায় একটু আসো, আসো। এত মানুষ ডাকা লাগে সবাই রে, এটা তো ভালো দিক না, এটা ভালো লক্ষণও না। এগুলো কি ভালো লক্ষণ? ডাকিয়ে আনা এটা ভালো লক্ষণ? ডাকার সাথে সাথে এক একজন নিজের থেকে উঠে চলে আসবা। আসো, তাহিদুল ইসলাম মোল্লা, হ্যাঁ, জিহান, জিহাদি, তাহিদুল ইসলাম জিহাদি, তুমি জিহাদের ময়দানে না, তুমি তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدقت يا رب العالمين.
السلام عليكم ورحمة الله.
মারহাবা কও সবাই, মাশাআল্লাহ। ইসলামিক সঙ্গীত বলবা একজন আসো। তোমাকে ঘুম আসতেছে? হাত উঁচু করে দেখো, ঘুম আসতেছে? সবাই একদম এই পর্যন্ত দেখো, এরকম করো, দেখো ঘুম ভাঙে যাবে না। সবাই করো, দেখা যায়। আস্তে আস্তে, এটা তারা ফুটায় না, তারা তারা এরকম করে দেয় না। হ্যাঁ, সিগন্যাল বাতি, সিগন্যাল বাতি জ্বলে না, এরকম এরকম এরকম। সবার হাত আছে? হাত নামাও। ইসলামিক সঙ্গীত একজন আসো, ইসলামিক সঙ্গীত কেউ বলবা? একজন আসো, ভালো বড় মন্দ বড় আসো একজন। একজন আসো তাড়াতাড়ি। এই বিগুলো সব দেখাইতে হয় মাঝে মাঝে, এইগুলো ওই ব্যানারগুলো সুন্দর করে দেখা হয়, আস্তে আস্তে সব স্পষ্ট দেখা যায়। তোমরা একজন ইসলামিক সঙ্গীত বলবা না? একজন আসো। এটা কি? ও তাম্মা, তাম্মা কই? তাম্মা আসো, তুমি আসো। এই ব্যাগে কি নিয়ে আইছো?
একজন ইসলামিক সঙ্গীত বলবা, সে প্রস্তুতি নাও তাড়াতাড়ি। ইসলামিক সঙ্গীত যে বলবা, তো প্রস্তুতি নাও, এই পাশে আসো। তুমি এই গ্যালারিতে কি নিয়ে আইছো? তুমি নিয়ে আইছো? এটা কি? হ্যাঁ? আমরা সবাই মিলে দেখি, এটা কি? মিষ্টি টিষ্টি তো? হ্যাঁ, উঁচু করো। এই ধরো, একটু দেখাও সবাই রে। কি কেক কেন? হ্যাপি বার্থডে নাকি কারুর? হ্যাঁ, সুন্দর কেক বানাইছো। এ কি সবাই খাওয়ার জন্য না আমাকে খাওয়ার জন্য? হ্যাঁ, শুধু আমাকে জন্য, মানে শিক্ষকদের জন্য। আর এই যে এরা দেখতেছে, একে কি হবে দেখছো তোমরা? এ কি বার্থডের কেক? হ্যাঁ, নাকি এমনি বাড়ি বানানো নাকি? নাকি না কিনে নিয়ে আসা? কত নিচে? তা একটা ছুরি দাও, তোমাকে কাটিয়ে দিন, মানে আমরা একটু কাটি। আছে ছুরি আছে? আচ্ছা, ইসলামিক সঙ্গীত কে বলবা? আর এই যে বড় ভাই দা আমার জন্য ই নিয়ে আইছে, এই যে কি কয় রে, এই পিএসি বাজা নিয়ে আইছে। আর এই যে ছোলা বাজা, ছোলা বাজা দেখছো? তোমরা এরকম নিয়ে আসবা, শিক্ষকের কাছে মাঝে মাঝে দেখা করতে আসলে এরকম নিয়ে আসবা, হাদিয়া নিয়ে আসবা। আচ্ছা, তাড়াতাড়ি আসো, ইসলামিক সঙ্গীত যে বলবা তাড়াতাড়ি আসো। এটা কি কাটতে হবে? বিসমিল্লাহ কয়ে হয়তো মাঝখানিতে না এই ফুলিতে? হ্যাঁ, বিসমিল্লাহ। তোমরা দেখো, এই যে কুরবানি গরু জবাই দিচ্ছি, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমরা একটু খাই দেখি কেমন লাগে নাকি? হ্যাঁ, তুমি আনছো, তোমার একটু দিই নাকি? হ্যাঁ, আমি আগে খাবো, তো সবাই একটু দিই নাকি? আলহামদুলিল্লাহ, ভালো। তা কোন উদ্দেশ্য দিচ্ছ তো বল না, কোন উদ্দেশ্য দিচ্ছ? ও আচ্ছা, এটা তো সবার সামনে পাওয়া যাবে না। আচ্ছা, তুমি যে উদ্দেশ্য দিচ্ছি আল্লাহ তাআলা সেই নেক মাকসাদ পূরণ করুক, ঠিক আছে? আমরা হুজুরকে একটু দিই, নাও হুজুর এটা দেখাও, দেখাইছো আমাকে, মাদ্রাসা একটু দেখাইও। সাজ্জাদ কো, এদিকে আয়।
আমাকে সে বড় ভাই কো, বড় ভাই সাজাদ কো, এদিকে। তো ভালোই স্বাদ, সেই স্বাদ। হ্যাঁ হুজুর আসতে আসতে তুমি যে নিয়ে আইছো তোমার একটু দিই, ঠিক আছে? খুব বড় বাইরে পাইছো? হ্যাঁ কোয়ানে বড় ভাই ডাক দাও, হুজুর ডাকে। এইতে আবার ক্ষতি আছে নাকি? রং টং দেওয়া, রং দেওয়াতে ক্ষতি আছে না? হ্যাঁ আচ্ছা, তো আমরা সবাই কেক খাচ্ছি, তোমার একটু কেক দিই। এই কোন আসো, তুই বড় ভাই মানুষ, কেসে মাথা ব্যথা করতেছে, জ্বর আসতেছে, এদিকে আসো। বড় ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করো, বড় ভাই যেন জ্বর আল্লাহ তাআলা ভালো করে দেয়। নাও, কিসের জন্য তুমি খাও? নাও এটুক নাও, না আমি খাইছি, নাও। সাজাদ সাজাদ এটুক দিল তো, না তুমি নাও, এটুক নাও, এটুক নিয়ে চলে যাও। তাও স্বাদ আছে আল্লাহর রহমতে। আচ্ছা শোনো কি কই, তোমরা তোমরা এই ইসলামী সঙ্গীত কে বলবা, তাড়াতাড়ি আসো। এটা বললি এটা বললি তাড়াতাড়ি ছুটি দেবো, এটা বললে তাড়াতাড়ি ছুটি দেবো, আসো। এই যে কেক আছে, ঠিক আছে, তোমরা একটু দোয়া করে নে।
আল্লাহ তাআলা যে উদ্দেশ্য দিয়েছে সেই নেক মাকসাদ কি করুক, পূরণ করুক। কেক তো ছোট, সবারই দেওয়া তো সম্ভব না। সম্ভব? তোমরা কি রাগ করতেছো নাকি? এটা অনুষ্ঠান, মানে ছোটোখাটো অনুষ্ঠান। তা তোমরা আসো, একটা ইসলামিক সঙ্গীত বলো, তারপরে আমরা আগামী সপ্তাহ থেকে কিভাবে এই সামনে যেহেতু পরীক্ষা আসতেছে, এই মাসের শেষে রুটিন দিয়ে দেবো দু একদিনের মধ্যে পরীক্ষার রুটিন। আমরা সাপ্তাহিক যে অনুষ্ঠানটা, শিক্ষণীয় যে অনুষ্ঠান, সেই শিক্ষণীয় অনুষ্ঠান যাতে সুন্দরভাবে হয়, এটা আমরা আরও চেষ্টা করবো আর কি দেওয়ার জন্য। আসো, তোমরা একজন একটা ইসলামিক সঙ্গীত বলো, আমরা আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিই, আগামী সপ্তাহ থেকে যাতে সুন্দরভাবে করা যায়। তো বড় ভাই কও একটা, সবাই কচ্ছে যখন। তুমি একটু নিবা? হ্যাঁ? ফেরত দিতে হবে না একটু? হ্যাঁ? তা বড় ভাইরা যখন কচ্ছে, অসুস্থ মানুষ, তো বড় ভাইটা কও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে। প্রাণের চেয়ে প্রিয় যেজন যাবে সেও দূরে, প্রাণের চেয়ে প্রিয় যেজন যাবে সেও দূরে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে। কার বা প্রেমের সাগরে মন করে হাবুডুবু, কোন মায়াবী চাহনি তোমায় করে দিল কাবু। কার বা প্রেমের সাগরে মন করে হাবুডুবু, কোন মায়াবী চাহনি তোমায় করে দিল কাবু। কোন কাননে গান গাহিতে, কোন কাননে গান গাহিতে প্রাণ পাখি যায় উড়ে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে। বন্ধু ভেবে বলো যারে মনের গোপন কথা, বিরোধ হলে হয় তা প্রকাশ লাগে দারুণ ব্যথা। বন্ধু ভেবে বলো যারে মনের গোপন কথা, বিরোধ হলে হয় তা প্রকাশ লাগে দারুণ ব্যথা। মডার্ন যুগে স্বার্থ ছাড়া, মডার্ন যুগে স্বার্থ ছাড়া বন্ধু মেলে না রে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে। দিন কায়েমের তরে যদি মিলাও হাতে হাত, খুশি হয়ে মালিক তবে দিবে রে নাজাত। দিন কায়েমের তরে যদি মিলাও হাতে হাত, খুশি হয়ে মালিক তবে দিবে রে নাজাত। চির সুখী থাকবে তবে, চির সুখী থাকবে তবে জান্নাতের ওই নীড়ে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে। প্রাণের চেয়ে প্রিয় যে জন যাবে সে ও দূরে, প্রাণের চেয়ে প্রিয় যে জন যাবে সে ও দূরে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডরে। আসসালামু আলাইকুম।
মারহাবা কও, মারহাবা, সবাই মারহাবা। আমরা এই সপ্তাহে তাড়াতাড়ি ছুটি দেবো, সবাই একটু কেক দেবো। এই পাশে আসবা, পিছন দিয়ে চলে যাবা, এই লাইন দিয়ে আসো, একটু করে নাও, না তোমরা কোনো হুজুর আমাকে দিল না। আসো আসো, এই লাইন দিয়ে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সবাই রেডি হও, রেডি হও, রেডি হও, রেডি হও, নাও তাড়াতাড়ি আসো, এই পাশ দিয়ে যাও, পিছন দিয়ে যাও, পিছন দিয়ে যাও, পিছন দিয়ে যাও, আসো, রেডি হও, রেডি হও, দুই তিনজন রেডি হও। সাদিক ভালো করে ধরো, এরকম ভালো করে ধরো, রেডি হও, একটু করে নাও, সিরিয়াল দিয়ে আসো, আসো, ওই পাশ তো ওঠো না কেন, তাড়াতাড়ি আসো, ভালো কেক আসো, দাও, সিরিয়াল দাও, সিরিয়াল দাও, নিচে যেন ফেলাই না।
তুমি খাবা? ফুল কার বাগে পড়বে না তা জানা কিনা? কিটা? ইমামুদ্দিন, নাও। এটা আমার জায়েদ নাকি? মাহমুদুল, নাও। এ মাহমুদ এদিকে আয়, তোরা আজকে মার খাইছিস না? এদিকে আয়, একটু নে। যে মার খাইছিস একটু নিবা। ঠিক দাও, সবার হবে না তো ইনশাল্লাহ। হৃদয়, তুমি সে পলানো যাইবা নাকি? পলাবা না? ইয়াসিন মিয়া, হুম। ও মাহিম মিয়া মার খাইছিলে, তোমার একটু ফুল দি। শয়তানি করবা না, বুঝছো? চৌকি দিয়ে পড়বা না, ওইদিকে তাকাই দেখাও তুমি পলা মার খাইছো ওইদিকে। ও তুমি তো যাত্রাবাড়ি পড়াই গেছিলে। মিথ্যা নাও। আর বলতা ফারুক কই? আসো আসো। আর মুখলেস নাও, হয়ে যাবে না তো ইনশাল্লাহ। শুধু সুনাত কিরা ইমন, ইমন সাহেব নাকি? ও মিহাদ মার খাইলে, যা তোর একটা ফুল দিয়েছে, যা। আজকে মার খাইলে, এই দেখো ওদের একটা ফুল দিছে, আজকে একটা মার খাইছে। তুমিও খাইছো মার না? তোমারও এর সাথে একটু বেশি করে দিলাম যারা মার খাইছো। এরপরে কিটা? তাহিদ নাকি? তাহিদ মিয়া কেমন আছো? নাও, এটা আনন্দ করতে বুঝলাম। আমার তাসিন মিয়া, তাসিন মিয়া আসো। মকবার নাও। তুই মার খাইছিলে? হ্যাঁ, তা একটু ফুল নাও। যারা মার খাইছিল তারা একটু বেশি না, একটু ফুল নাও। একটু মার খাইছিলে, ধরো তুমি একটু বেশি নাও। মার খাইছিলে? ওই মুসে এক আজ যাবা বাইরে, আজ যাবা কয়ে যাবা? ওই পাও ভাঙ্গে 10,000 টাকা জরিমানা দেওয়া লাগিল। তুমি সবাই নিয়ে যাওয়ার সাথে করে। ফুরকান সাহেব, তুমি তো আমাকে মেহমান, নাও আসো। শেষ পর্যন্ত আসো পিঠা তোমার এইটুক দিয়ে দিলাম। নাও, তুমি এইটুক নিয়ে। ওই নুর ইসলাম আছে না? নুর ইসলাম একটু নে, এদিকে আয়। নুর আয়। নুর একটু নে। হ্যাঁ, ওরে তুমি দেখাইছো? হ্যাঁ দেখাই দাও। তাহলে এই পর্যন্ত সবাই হাত পাও দিয়ে খাতে চলে যাও।